আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. Viral হাঁসের মাংস, এই ভিডিওসগুলো দেখতে দেখতে আমার জামাই মাথা খারাপ করে ফেলেছে। গত বেশ কয়েক মাস থেকেই এই ভাইরাল হাঁসের মাংসের ভিডিওগুলো সে বাসায় এসে কাছ থেকে বসে বসে দেখে এবং আমাকে বারবার বলতে থাকে আমি এরকম হাঁসের মাংস কবে রান্না করব। আমাদের আসলে প্রায় হাঁসের মাংস খাওয়া হয়, বিশেষ করে জুলাই অগস্টে আমাদের এখানে পরিপক্ক হাঁস পাওয়া যায়, যেটা আমরা খামার থেকে কিনে এনে জবাই করে খেয়ে থাকি। খামার থেকে কিনে আনা হাঁস দেখা যেত যে আমি আমার হাজব্যান্ড দুজন মিলে এক সময় পরিষ্কার করতাম, কিন্তু বাচ্চার হওয়ার পর থেকে হাঁস আনলে সেটা পুরোপুরি খুব ইন্টারেস্ট নিয়ে আমার হাজব্যান্ড পুরোপুরি একাই ক্লিন করে। আমরা গত বছর অগস্ট মাসে প্রথম এরকম একটা রাজহাঁস এনেছিলাম, যেটার ওজন ছিল প্রায় 3.5 কেজির মতো। এটা একা একা নিজেই ও খুব ইন্টারেস্ট নিয়ে ক্লিন করেছে এবং আমি পরবর্তীতে এটা রান্না করে ওকে খাইয়েছিলাম। কিন্তু গত 2-3 মাস ধরে আবার এই ভাইরাল হাঁসের মাংস দেখে তার হাঁসের মাংস খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। হাঁস আনলে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে এটাকে পরিষ্কার করা, এবং পরিষ্কারের সময় খুব বাজে একটা গন্ধ ছড়ায়, যেটা আমরা সামার টাইমে বাইরে বসে করে থাকি। এখন এমন শীত পড়েছে, আর বিশেষ করে শীতকালে এখানে খুব বেশি বৃষ্টি হয়, তাই ঘরে এই হাঁস পরিষ্কার করতে গেলে যথেষ্ট পরিমাণে গন্ধ হবে। তাই আমাকে বলেছি প্লিজ ফ্রেশ হাঁস এখন এনো না। এই জন্য ও দোকান থেকে একটা পরিষ্কার করা হাঁস কিনে নিয়ে এসেছে, সেটা রান্না করে আমরা খেয়েছি। স্ক্রিনে এতক্ষণ আপনারা যে হাঁসটা দেখতে পেরেছেন এটা অনেক আগের হাঁস, আরও 2-3 মাস আগে আমরা এটা রান্না করে খেয়েছিলাম। এই হাঁসটা জবাই করে প্যাকেটজাত অবস্থায় এশিয়ান দোকান থেকে আমার হাজব্যান্ড কিনে এনেছে। সেটা আমি খুব সুন্দর করে একদম কষিয়ে রান্না করেছি। হাঁসের মাংসের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার আম্মা বলতো যে কোনো ভালো কিছু একা খেতে হয় না, তাই আমি আমার প্রতিবেশী দুটো ফ্যামিলিকে ইনভাইট করেছি, ওনারাও আসবে। তাই বাচ্চাদের জন্য এখানে একটু আমার আম্মার রেসিপিতে চিকেন রোস্ট করেছি। এই রোস্টটা সবাই খুব পছন্দ করে সব সময়। আম্মা নেই, কিন্তু আম্মার রেখে যাওয়া রেসিপি রয়ে গেছে। মুরগির রানগুলোকে একা একা লাগছিল, তাই কিছু ডিম ছেড়ে দিয়েছি। এত যে আয়োজন করলাম, সে মাংস খেয়েছে মাত্র 1 থেকে 2 টুকরা। এই যে এত আয়োজন হলো, এটাতে এসে সবচেয়ে খুশি।